প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania Aamir. সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে ঢাকায় আয়োজিত একটি জমকালো অনুষ্ঠানে তিনি অংশ নেন। ২০ সেপ্টেম্বর সন্ধ্যায় অনুষ্ঠিত এই শোতে মূল আকর্ষণ ছিলেন হানিয়া। সেখানেই ঘটে চমকপ্রদ এক মুহূর্ত। অনুষ্ঠানের এক পর্যায়ে উপস্থাপক সৌমিক আহমেদ হানিয়াকে প্রশ্ন করেন, Shakib Khan নাকি শাহরুখ খান, কাকে বেছে নেবেন? মুহূর্তের মধ্যে হাসি মুখে হানিয়া বেছে নেন ঢালিউড সুপারস্টার Shakib Khan কে।
I think you guys like Shakib Khan more. So
এ সময় তিনি বলেন, সাকিবের ভক্ত তিনি। পাকিস্তানি এই অভিনেত্রীর মুখে সাকিবের নাম উচ্চারিত হতেই উপস্থিত দর্শকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। বাংলাদেশি সিনেমার কিং খান খ্যাত Shakib Khan এর কেরিশমা ও স্টারডম বহুদিন ধরেই আলোচিত। শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরেও ভক্তদের কাছে সমান জনপ্রিয় তিনি। হানিয়ার এই মন্তব্য আবারও প্রমাণ করল সাকিবের তারকাখ্যাতি আন্তর্জাতিক অঙ্গনেও বিস্তৃত হচ্ছে। Shakib Khan এর নতুন ছবি Prince Once Upon a Time in Dhaka ঘিরে চলছে ব্যাপক আলোচনা। ছবির নায়িকা হিসেবে প্রথমে ইধিকা পালের নাম শোনা গেলেও এখন শোনা যাচ্ছে Hania Aamir কে নেওয়ার পরিকল্পনা। সবকিছু ঠিকঠাক থাকলে Hania Aamir এই ছবিতে সাকিবের বিপরীতে অভিনয় করতে পারেন।